নমস্কার, আমি একটি নতুন রেসিপি বানাচ্ছি, চিংড়ি মাছ দিয়ে ডুমুর পাতা মাখা। কড়াটা বসিয়ে দিলাম, জল দিলাম, জলটা গরম হয়ে গেছে, একটু লবণ দিলাম। এই যে ডুমুর পাতাটা দেখছেন, কচি কচি ডুমুর পাতা আগার দিক থেকে ভেঙে আনা, এটা এবার জলের মধ্যে দিয়ে দেবেন। একটু ঢেকে দিলাম, ঢাকাটা খুলবো। এবারে সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, এটা ছেঁকে ছেঁকে তুলে নেবো। আপনারা ঝুড়িতেও ঢেলে নিতে পারেন। আচ্ছা, পাতাটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি ডুমুর পাতাটা, এটা এবারে আমি মাখবো, আপনারা দেখতে থাকুন। পেঁয়াজ কুচি, ভাজা লঙ্কাটা, আগে থেকে ভেজে রাখা চিংড়ি, চিংড়িটা অল্প হলেও হবে, সর্ষের তেল, সবগুলো দিয়ে এবার মেখে নেব। মাখা হয়ে গেছে, এটা গরম ভাতে খাবেন, খুব ভালো লাগবে।